আজ শুক্রবার, আগের তুলনায় একটু ঠান্ডাটা কমেছে। সকালে সবার জলখাবার হয়ে গিয়েছে আর যে যার কাজে লেগে পড়েছে, তাই আমিও আর ব্যতিক্রম কেন থাকি, আমিও আমার কাজে লেগে পড়েছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Shampa, welcome to my channel MoM's Recipe. আজকে তো Ranchi যাচ্ছি বেড়াতে, রাত্রেবেলায় 10টা 15-ই ট্রেন। যা ঠান্ডা পড়েছিল যাবো না যাবো না বলে ভাবছিলাম তাই, কিন্তু যাই হোক আজকাল দেখছি যে একটু ঠান্ডাটা কমেছে। আমাদের এখানের তুলনায় Ranchi তে তো আবার প্রচুর ঠান্ডা, Ranchi তে আবার মাইনাসে ঠান্ডা পড়ে, ওখানে যে পাহাড়ি এলাকা সেই জন্যই। তবে এই বছর আমাদের এখানেও মারাত্মক ঠান্ডা পড়েছিল আর সেই রকম কুয়াশা। যাই হোক, দুদিন হলো একটু ঠান্ডাটাও কমেছে আর কুয়াশাটাও মোটামুটি একটুখানি কমেছে। আজকে macherjhol রান্নাটা করছি যেমন ওই আমার দিদু ঠাকুমা রান্না করতো সেই রকমভাবে, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু বাটা মশলা দিয়ে। আর ছেলে macherjhol খাবে না, ওর জন্য মাছের বাটি চচ্চড়ি করতে হবে। ছোটো বাটিটা বড় উনুনটায় বসিয়েছিলাম, সেই জন্য ছোটো উনুনটাতে বসিয়ে দিলাম। বাটি চচ্চড়ি সব রকম কাঁচা মশলা, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনে পাতা সব কিছু, তেল, নুন সব কিছু দিয়ে একসঙ্গে বসিয়ে দিলাম। ও বলছে বেশ তেল দিয়ে পিটপিটে করে বাটি করব। মাছটাও কাঁচা মাছ দিতে হয়, কিন্তু আমাদের তো কেউ কাঁচা মাছ খায় না, ওই জন্য মাছটা একটু ভেজে দিয়েছি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গিয়েছে, আর এই যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জিরে, আদা, রসুন বেটেছিলাম, আর পেঁয়াজটা তো ফোড়নে দিয়েছি, আর হলুদ দিয়েছি, গুঁড়ো হলুদ। ব্যাস ভালো করে কষিয়ে আর এই যে জল দিয়ে দিলাম। খুব মনে পড়ে ছোটোবেলায় যখন দিদুর কাছে বা ঠাকুমার কাছে যেতাম, তখন এইভাবেই বাটা মশলা দিয়ে কাঠের উনুনে রান্না করতো। কোথায় তখন গুঁড়ো মশলার ব্যবহার, তখন তো সব বাটা মশলা আর কাঠের জালে রান্না। সে খাবারের টেস্টই ছিল অন্যরকম। এখন আর সেই লোকগুলোও নেই আর সেই খাবারের টেস্টও নেই। ছেলের জন্য একটু ঝোল আলু তুলে রাখছি, তারপর ঝোলে আমাদের মাছ ভাজাগুলো দিয়ে দেব। সব রান্নাগুলো হয়ে গিয়েছে, এই ঝোলটা ফুটে গেলেই তারপর খাবারটা বাড়বো। দুপুরে ভাত খাওয়ার পরে একটু আবার বাজারে যেতে হবে। বাজারে যাব একটা ব্যাগ কেনার জন্য। আমাদের যে ব্যাগটা আছে সেই ব্যাগটাতে না ট্রলি নেই, চাকাগুলো নেই, তাই জন্য বইতে না ভীষণ কষ্ট হয়। আর ব্যাগটা একটু বড়, তো ওই জন্য আর দুদিনের জন্য তো বেড়াতে যাচ্ছি, তো অত বেশি জামা কাপড় নিয়ে যাব না, দুটো একটা করে নিয়ে গেলেই হয়ে যাবে। তো সেই জন্য একটা ছোটো দেখে একটু ছোটো মিডিয়াম সাইজের একটা ব্যাগ কিনবো। আমাদের আবার শেষ মুহূর্তেই সব কাজ হয়, আগের থেকে যে ট্রলি ব্যাগ এইসব কিনে রাখবো সেরকমটা কোনো দিনেই হয় না। যখনই কোথাও বেড়াতে গেছি তার আগে আগেই ব্যাগ ট্রলি এগুলো সব কেনা হয়েছে। আর এই যে চলে এসেছি ব্যাগের দোকানে। ট্রলি তো নেব না, ব্যাগই নেব।
ব্যাস হয়ে গিয়েছে নেওয়া ব্যাগ, একটা পছন্দ করে নিয়েছি। আর এবারে নিচে যাই, নিচে গিয়ে বিলটা করি। আর এই যে এই ব্যাগটা নিয়েছি অ্যারিস্টোক্রেটের, মিডিয়াম সাইজেরটাই নিয়েছি। বললাম না খুব একটা বড় নেব না, ওই জন্য এটাই নিয়েছি। এবারে ঝটপট করে বিলটা দিয়ে দিই আর তাড়াতাড়ি করে বাড়ি যাই। জামা কাপড়গুলো সব বার করে রেখে এসেছি, শুধু ব্যাগে ঢোকাতে বাকি। আর এই যে বাড়ি চলে এসেছি, প্রায় সন্ধে হতে যাচ্ছে।
বানাচ্ছি চা। তুই ব্যাগটা গুছাবি নাকি?
সিম্পিকে বললাম তুই ব্যাগটার মধ্যে জামা কাপড়গুলো একটু ঢুকিয়ে দে, আমি চাটা বসাচ্ছি। তো ও বলল ঠিক আছে, আমি গুছিয়ে দিচ্ছি ব্যাগটা, তুমি একটু চা বানাও। আজ সারাদিন একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। রাত্রি 10টা 15-য় ট্রেন, আমরা ওই 9টার দিকে বেরোবো, তার আগে রাতের খাবারটা খেয়েও বেরোবো, তো সেই জন্য আবার একটু রুটিও করতে হবে। ও জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে, আর সাজুগুজুগুলো বাকি আছে, এই সাজুগুজুগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আমরা এখান থেকে অটো করে যাব, তো অটোটাকে বলা হয়েছে অটো আগে দোলনদেরকে ওখান থেকে নেবে, তারপরে ওদেরকে নিয়ে আমাদের এখানে আসবে, তারপর আমরা এখান থেকে উঠব। আগে কোথাও গেলে সাজুগুজুগুলো একটা বড় বক্সের মধ্যে নিয়ে যেতাম, তো তার মধ্যে সব জিনিস ধরতো না, অর্ধেক জিনিস টিফিন বক্সের মধ্যে থাকতো, আবার অর্ধেক জিনিস বাইরে করে চেনের মধ্যে রাখতে হতো ব্যাগের পকেটে। তারপর একদিন অনলাইনে এই ব্যাগটা দেখলাম, তো দেখলাম যে ব্যাগটা খুব ভালো, দিয়ে ব্যাগটা কিনলাম। দিয়ে এত সুবিধায় ব্যাগটাতে জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া, অনেকগুলো পকেট রয়েছে, বড় ছোট, আবার এই যে উপরে একটা রয়েছে, এখানটাতে আমি সিঁদুর কৌটোটা রেখেছি। ঢাকনাটা বন্ধ করে দিলে কৌটোটা সোজা দিকে হয়ে গেল, আর পড়বে না। আর একটু গাজরের হালুয়া করেছি, মানে একটু দুধটা ছিল, তো দুধটা তো এখন দুদিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য দুটো গাজর ছিল, একটু হালুয়া করে দিলাম। খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে, সবাই একটু রেডি হয়েই বসে আছি। হালুয়াটা খেয়ে তারপরেই বেরোবো।
হ্যাঁ।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? একটু দুধটা কম হয়েছে, তাই না?
বলছি তো, একটা মিষ্টি দিলাম, ব্যাস।
দেখি আমি একটু খাই, কেমন লাগছে।
মিষ্টি দিলাম। গরম হলে ভালো।
দারুণ দারুণ।
ভালোই হয়েছে খেতে, কিন্তু দুধটা একটু কম হয়েছে। বললাম না একটু অল্পখানি দুধ ছিল, ওই দুধটা কী করব কী করব করে গাজর দিয়ে একটু হালুয়া করে দিয়েছি। তাই সিম্পি বলছে দুধটা একটু কম হয়েছে। যাই হোক পেটে চলে গেছে। সিম্পির বাবাকেও জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বলল ভালো হয়েছে, গাজর আর হালুয়া মানেই ভালো। দুধ না দিয়ে যদি জল দিয়েও করে দিতাম তাও বলতো যে ভালো হয়েছে, গাজরের হালুয়া এতটাই সবার পছন্দের। এখন খাওয়া দাওয়া সব কিছু হয়ে গিয়েছে আর সবাই রেডি হয়ে গিয়েছি। দোলনও ফোন করেছিল যে ওরা এবারে বেরোচ্ছে বলে। বললাম যে ঠিক আছে তোরা আয়, আমরা গলির মুখটাতে বেরোচ্ছি, আর অটোওয়ালাকে ঘর পর্যন্ত আসতে হবে না, আমরা মেন রাস্তার ওখানে গিয়ে দাঁড়াচ্ছি।
এইটা
ব্যাস সবাই বেরিয়ে পড়েছি। আর এই যে সিম্পির বাবার দরজা তালা লাগাচ্ছে।
টাটা। এই তো হয়েছে, চল। কিন্তু অন্ধকার অন্ধকার আসছে। ও দেখছো ব্রিজটা দুর্দান্ত লাগছে। হ্যাঁ, জলে ছবিটা পড়ছে। দিনের বেলায় তো দেখি, কিন্তু রাত্রেবেলা হেভি লাগছে। চুলটা দেখাবার জন্য টুপিটা খুলতে হলো।
কালকে ডিজে আমাদের বাড়ি এসেছিলো, তখন ওর দাদুর পাকা চুলগুলো দেখেছিল, দিয়ে বলছে তোমাকে দেখে এবারে মনে হচ্ছে দাদু দাদু বলে।
না, আমি চা খাবো না, চলো। আরে তুমি কি jharkhand যাচ্ছ বলে ঝাড়খণ্ডী হয়ে যাচ্ছ নাকি? এই তো চলে এসছে, চলো। আমি ফটো তুলেছি। এই যে, আরে ট্রেন আসছে, মোবাইলটা রাখো এবারে।
স্টেশনে তো পৌঁছে গেছি, আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ট্রেন চলেই এসেছে। এবারে একে একে ট্রেনে উঠি আর ব্লগটাও এখানেই শেষ করি। আপনাদের ব্লগটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।